এক সময়ের কথা, এক ছোট্ট গ্রামে থাকতো একটি ছেলে, নাম তার আদিল। খুব দরিদ্র পরিবারে জন্ম তার, কিন্তু মনের দিক থেকে ছিল সাহসী আর কৌতূহলী। গ্রামের সবাই তাকে ভালোবাসত, কারণ সে সবার কাজে সাহায্য করত। একদিন বিকেলে আদিল মাঠে গরু চড়াতে গিয়ে হঠাৎ এক অদ্ভুত জিনিস দেখতে পেল। পুরনো একটা ভাঙা মানচিত্রের টুকরো। মানচিত্রে পাহাড়, নদী আর একটা বড় ক্রস চিহ্ন আঁকা ছিল। নিচে লেখা, যে সাহসী সেই পাবে গুপ্তধন। আদিলের চোখ চকচক করে উঠল। সে ভাবল, হয়তো এটা সত্যি কোনো গুপ্তধনের মানচিত্র। পরদিন সকালে সে তার সেরা বন্ধু ময়নাকে নিয়ে রওনা দিল মানচিত্রের রহস্য খুঁজতে। দুইজন মিলে পা বাড়ালো গ্রামের বাইরে, সেই ঘন জঙ্গলের দিকে, যেখানে সূর্যের আলো কদাচিৎ পৌঁছায়। জঙ্গলে ঢোকার পর চারদিক নীরব, শুধু পাখির ডাক আর পাতার মর্মর শব্দ। কিছু দূর এগোতেই তারা একটা পুরনো পাথরের সেতু পেল। সেতুর নিচে বয়ে যাচ্ছে ছোট নদী। মানচিত্রের ঠিক এই জায়গাটাই ছিল। সেতুর ওপারে দেখল এক গুহার মুখ, অন্ধকার, ভয়ঙ্কর, কিন্তু মানচিত্রের ক্রস চিহ্নটা ঠিক গুহার ভেতরেই ছিল। আদিল সাহস করে বলল, চলো ময়না, ভয় পেও না, গুপ্তধন আমাদেরই হবে। হাতে একটা ছোট টর্চ নিয়ে তারা ঢুকে পড়ল গুহার ভিতর। গুহার দেয়ালে প্রাচীন লেখাগুলো খোদাই করা, কোথাও কোথাও বাদুড় উড়ে বেড়াচ্ছে। গুহার গভীরে যেতেই দেখা গেল মাটিতে পাথরের উপর একটা বড় বাক্স রাখা। আদিল বাক্সটার কাছে যেতেই হঠাৎ মাটি কাঁপতে শুরু করলো। দেয়াল থেকে বেরিয়ে এলো এক বৃদ্ধ আত্মা, হাতে লাঠি, চোখে নীল আলো। সে গম্ভীর গলায় বলল, কে আমার ঘুম ভাঙাতে এলো? আদিল ভয়ে কাঁপলেও সাহস করে বলল, আমি আদিল, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। আমি শুধু জানতে চাই এই গুপ্তধনটা কি। বৃদ্ধ আত্মা একটু হেসে বলল, এই ধন শুধু সাহসী ও সৎ হৃদয়ের মানুষকেই দেওয়া হয়। যদি সত্যিই তুমি এমন হও, তবে বাক্সটা খুলে দেখো। আদিল ধীরে ধীরে বাক্সটা খুলল। ভিতরে ছিল সোনার কয়েন, রত্ন আর একখানা চিঠি। চিঠিতে লেখা, যে এই ধন পাবে সে যেন দরিদ্রদের সাহায্য করে। আদিলের চোখে জল চলে এলো। সে প্রতিশ্রুতি দিল, আমি এই ধন দিয়ে গ্রামের সবাইকে সুখে রাখব। বৃদ্ধ আত্মা সন্তুষ্ট হয়ে বলল, তোমার মতো একজন এই ধনের যোগ্য, তোমার মঙ্গল হোক। এ কথা বলে আত্মা ধীরে ধীরে মিলিয়ে গেল। আদিল আর ময়না বাক্সটা নিয়ে গ্রামে ফিরল। সবাই অবাক হয়ে দেখল ঝলমলে ধন সম্পদ। কিন্তু আদিল নিজের কথা রাখল। সে ওই ধন দিয়ে স্কুল, কুয়ো আর মসজিদ বানালো। গ্রামে কেউ আর ক্ষুধায় কষ্ট পেল না। তারপর থেকে সবাই আদিলকে সাহসী আদিল নামে ডাকতে লাগলো। আর যে গুহা একসময় ছিল ভয়ঙ্কর, সেটি আজ গ্রামবাসীর কাছে আশার গুহা নামে পরিচিত হয়ে গেল। শেষ কথা, সত্যিকারের গুপ্তধন কখনো শুধু সোনা রত্ন নয়, বরং মানুষের সৎ মন, সাহস আর সাহায্যের ইচ্ছাই সবচেয়ে বড় ধন।